আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের দেশে রমজান মাস আসলে যখন বিশ রমজান শেষ হয়ে যায়, একুশ রমজান থেকেই আমাদের দেশের মানুষের মধ্যে একটা ঈদ নিয়ে উত্তেজনা কাজ করে এবং প্রত্যেকেরই ঈদের কেনাকাটার ধুম পড়ে যায় এবং ঈদের কেনাকাটার সাথে সাথে প্রত্যেক মানুষই ঈদের দিনের প্রহর গনতে থাকেন। ঈদের দিন নিয়ে সবার মধ্যেই একটা উৎসাহ, উদ্দীপনা, এমনকি হাহাকার কাজ করে যে আসলে কবে ঈদ হবে, কোন দিন ঈদ হবে। আর সেটার জন্য সবচেয়ে ভালোভাবে আমাদের দেশের মানুষ অপেক্ষা করে থাকেন সৌদি আরবের দিকে। আর এই তাকিয়ে থাকার কারণে আমাদের বাংলাদেশের চাঁদ দেখা কমিটির কাজটা আরও সহজ হয়ে যায়। আজ পর্যন্ত এমন হয়নি যে সৌদি আরবের ঈদ হয়েছে তার এক দুই দিন পরে আমাদের দেশে ঈদ হয়েছে, কিংবা সৌদি আরবের সাথেও আমাদের দেশে ঈদ উদযাপন হয়েছে। যদিও বাংলাদেশের কয়েকটা জায়গায় সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করেন, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। তো এখন সৌদি আরবের ঈদের দিন ঘোষণা করা হয়েছে, তারিখটিও ঘোষণা করা হয়েছে। আর এতে আমাদের দেশের চাঁদ দেখা কমিটির কাজটা অনেকটা সহজ হয়ে গেছে। এখন বাংলাদেশের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখুক বা না দেখুক, বাংলাদেশের ঈদ হয়ে যাবে, এটা প্রায় নিশ্চিত। দর্শক বন্ধুরা, আজকে সোমবারে চাঁদ দেখা কমিটি, সৌদি আরবের চাঁদ দেখা কমিটি তারা ঘোষণা করেছে যে ঈদের চাঁদ দেখা যায়নি। তার মানে হলো এবছরও আমরা তিরিশটা রমজান পেতে যাচ্ছি এবং সৌদি আরবেও পূর্ণ মাস হবে, তিরিশটা রমজান হবে, তিরিশটা রোজা মানুষজন রাখবে এবং সৌদি আরবে ঈদ হবে আগামী বুধবারে। তো সৌদি আরবে যদি আগামী বুধবারে ঈদ হয়, তাহলে স্বভাবত কারণে আমাদের বাংলাদেশেও ঈদ হবে বৃহস্পতিবারে। যেহেতু প্রতিবারের ন্যায় প্রচলিত একটা রীতিতেই চলে আসছে, সৌদি আরবের একদিন পরে আমরা রোজা রাখি, সেহরি খাই, এমনকি সৌদি আরবের একদিন পরে আমরা বাংলাদেশে রোজা রাখি, সেহরি খাই বা ঈদ করি। আমরা ঈদের দিনটা পালন করি সবসময় সৌদি আরবের একদিন পরে। কারণ সৌদি আরবের দিকে তাকিয়ে থাকা মানে আমাদের দেশের কাজটা খুবই সহজ হয়ে যায়। দর্শক বন্ধুরা, এবারও আমরা আরেকটা রহমত বেশি পেলাম, তিরিশটা রমজান হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারও শুক্রিয়া জানাই আমরা যে আমরা আরেকটা রোজা রাখতে পারবো। কারণ অনেক সময় এই রমজান মাস উনত্রিশ হয়, আবার কখনো ত্রিশ হয়, আর এই নিয়ে আমাদের দেশের মানুষের মধ্যে একটা বিরূপ উত্তেজনা কাজ করে। এখন যারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন যে আসলে বাংলাদেশে ঈদ কবে হবে, তারা নিশ্চিত হতে পারেন সৌদি আরবে ঈদ উদযাপন করা হবে আগামী বুধবারে এবং আমাদের বাংলাদেশে ঈদ উদযাপন করা হবে আগামী বৃহস্পতিবারে। এখন আপনারা নিশ্চিন্ত মনে ঈদের কেনাকাটা করতে পারেন। ঈদকে কেন্দ্র করে যেসব আয়োজনের জন্য মুখিয়েছিলেন সেই সব আয়োজন সম্পন্ন করতে পারেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ঈদ হবে আগামী বৃহস্পতিবার।